দেখেন ভাই, ভেড়া দৌড়াচ্ছে। দেখেন, এই দৌড়ানোর কারণ হলো ভেড়া ভেড়া খুঁজতেছে। আমার এগারোটা ভেড়া, নয়টা ভেড়া চলে গেছে। চলে গেছে বলতে ঘাস খাইতেছিল, এরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছে। এ দুইটা দেখে নাই। এ দেখুন তারা হন্য হয়ে খুঁজছে। দেখেন দেখেন তারা কেমন করে খুঁজতেছে। এই ভেড়া যখন আলাদা হবে, একটার কাছ থেকে আর একটা আলাদা হবে, তখন তারা না খোঁজা পর্যন্ত তারা স্বস্তি পাবে না। এই যে দেখেন তারা কেমন করে খুঁজতেছে। মানুষ মানুষ কেমন ভাবে খুঁজবে না, কিন্তু ভেড়া একটা ভেড়া আর একটা ভেড়া এরকম খুঁজতেছে। দেখেন দেখেন এই যে আমার ভেড়াগুলো যে পর্যন্ত না পাবে তো সে পর্যন্ত খুঁজতেই থাকবে। এই দেখেন মেন রাস্তা দিয়ে তারা গাড়ি ঘোড়ার ভয় করতেছে না, অন্য ভেড়া খোঁজার মধ্যে আছে। আমি অনেক চেষ্টা করলাম যে ধরে অন্য অন্য ভেড়া যে আছে তাদের কাছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু না, ধরতে পারলাম না। তারা এই যে দেখেন কেমন করে যাইতেছে। এই দেখেন অনেক চেষ্টা করছি আমি ধরার জন্য, কিন্তু ধরতে পারিনি। দেখেন আমার অন্য অন্য ভেড়াগুলা এর সামনেই আছে, আমি দেখছি অবশ্যই। দেখি এটি, এই যে দেখেন আমার ভেড়া দিয়ে আছে, এটি একত্রিত হইতেছে। এই দেখেন এখনো এখনো যে ওদের আর অন্যান্য ভেড়াগুলো পেয়ে ফেলছে। এই যে এখন তারা পুরোদমে ঘাস খাওয়া শুরু করতেছে। দেখেন।